এই যে এখানে মনেস্ট্রি, আর আমরা এসেছি ঠিক মনেস্ট্রির পেছনে এই যে নদীটা, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো এখন। আর এই যে ভাই, দুর্দান্ত। এই যে এখানে মনেস্ট্রি, আর আমরা এসেছি ঠিক মনেস্ট্রির পেছনে এই যে নদীটা, এখানেই আমরা খাওয়া দাওয়া করব এখন, তারপর মনেস্ট্রিতে যাব। চলো যাওয়া যাক। জায়গা পেয়ে গেছি আমাদের পিকনিকের। এখন এখানে সবাই বসে আছে। আর এই যে ভাই, এই যে রুমির প্রচন্ড খিদে পেয়ে গেছে। রুমি রুদ্র মূর্তি ধারণ করেছে খিদার জন্য।
এর জন্য মামন ভয়ে টয়ে কাচুমাচু হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি আগে খাবার টাবার বাড়ছে।
আর মা, হ্যাঁ, মামুন ভয়ে কোনো দিকে না তাকিয়ে আগে খাবার বাড়তে শুরু করেছে। আর আমাদের, হ্যাঁ মামুন বলো,
সত্যি কথা কিন্তু, সত্যি কথা। এই যে রুমি এত ইয়ে করেছে না, এত খিদা পেয়েছে, এবার ভয়ে টয়ে তার জন্য আমি আগে এগুলো করে দিচ্ছি।
আমাদের খাবারে আজকে কি কি আছে? ভাত আছে, আলু পরাঠা আছে, রুমির স্পেশাল আলু পরাঠা,
পরাঠা কে কে খাবে? আমিও খাবো।
তারপরে চিকেন আছে, তারপরে আছে ডিম, না মামুন ডিম আছে, আর মিষ্টি আছে, কেক আছে।
হ্যাঁ, হুম, মিষ্টি আছে, কেক আছে,
তো এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ কিন্ডার জয় আছে, এই যে এই যে বাচ্চার হাতে কিন্ডার জয়, চিকেন, হ্যাঁ ওটা।
কিন্ডার জয় আছে। দুটো কিন্ডার জয় আমার হাতে।
যাই হোক, এবার আমরা খাওয়া শুরু করছি।
তুই দাঁড়া এখানে, তুই তাড়াতাড়ি।
সানটাকে দেখুন কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে দেখতে। আর এখানে আমাদের একটা বসার জায়গা করা হয়েছে, ভাই আর আমি এখন এখানে বসবো। এই দেখুন জায়গাটা কি ভালো লাগছে। এখানে আমি আর ভাই বসবো। আমরা এখন এখানে কবিতা পাঠ করব, ভাই করে শোনাবে আমাকে, আর আমি বসবো কিছুক্ষণ প্রকৃতির মাঝে। দারুণ লাগছে।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এবার কেক কাটিংয়ের পালা। কেক এত সুন্দর একটা কেক সোমাশ্রী নিয়ে এসছে, এখন আমরা কেকটা কাটবো।
আমি হাত দিব।
We wish you a merry Christmas গান কর না সবাই।
সবাই
আরে আমি করলেই দাদা
দাও বাবা।
আরে হাত।
তুমি করো না।
We wish
Krishna Krishna Hare Rama Hare Rama Hare Krishna Krishna Krishna
সবাই।
Hare Cake কাটা হয়ে গেছে।
Hare Rama. বড় বড় কাটবে, বড় বড় কাট।
হ্যাঁ।
হরে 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 রামা।
আরে আমি নিয়ে যাবো না এগুলো, সব খেয়ে যাও।
আমরা ক্রিসমাস কেক কাটছি আর রুমি পেছনে গান করছে। রুমি গান করো একবার। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
জয় শ্রীরাম।
হ্যাঁ যাই হোক, এতক্ষণ তো আমরা খুব সুন্দর কাটালাম, Bengal Safari ঘুরলাম, সব সাফারি হলো।
হলো, আমি আমি করে দিই মা।
তারপর এখানে নদীর সামনে এসে এই যে নদী, হ্যাঁ ব্লগ হলো, খাওয়া দাওয়া হলো, পিকনিক হলো, সবই হলো।
আমরা ব্লগও করেছি, ব্লগও করলাম আমরা,
মনেস্ট্রিতে ঢুকতে পারবো না কারণ টাইম হয়ে গেছে পাঁচটা পর্যন্ত।
এই যে আমাদের ওদিকে মনেস্ট্রি।
ওই যে পেছনেই মনেস্ট্রিটা দেখাই, ওই যে, কিন্তু আমরা ঢুকতে পারবো না যেহেতু পাঁচটা পর্যন্ত, তো আজকে আর ঢুকতে পারলাম না, ওটা আবার অন্যদিন আসবো। তো এখন আমরা এখান থেকে বেরোবো, আপাতত বেরিয়ে ইচ্ছে আছে আবার বাচ্চাগুলো একটু ভেগা মল যাবে, তো আমরা আবার ভেগা মলে যাবো, ওখানে গিয়ে আবার দেখা হবে।
সালুগাড়ার থেকে ভেগামল আসতে যেখানে নর্মালি ফিফটিন মিনিটসের মধ্যেই চলে আসা যায়, সেখানে আমরা পুরো এক ঘন্টারও বেশি লেগেছে ওইটুকু জায়গাটা আসতে। তারপর যখন ভেগা মলে এসেছি তখন দেখুন ভেগা মলের অবস্থা, মানে পা রাখারও জায়গা ছিল না। সেখানে যে কোথায় বসবো আর কি করব আমি ভাবতে পারিনি। এতটা যে ভিড় হয় এইসব অকেশনে, সেটা আমরা এখানে না দেখলে বুঝতে পারতাম না। মানে ভিড় ঠেলে কোথাও পা রাখার জায়গা নেই, বসার জায়গা তো ছেড়েই দিলাম। কতটা দেখুন ভিড় হয়ে আছে। এখানে কোনো ফাংশন চলছিল, কোনো লাইভ মিউজিক, লাইভ ব্যান্ড ছিল, তার জন্যই আরও এত বেশি ভিড়। আর এত সুন্দর করে সাজানো হয়েছে মলটা, দেখতে তো ভীষণই সুন্দর লাগছিল। কিন্তু সারা দিনের এই টায়ার্ডনেসের পর তারপর আর ইচ্ছে করছিল না যে ওইখানে বসে ফাংশন দেখি বা এই ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে কোথাও যাই।
যাচ্ছি। Hello, merry Christmas to all of you. ক্রিসমাসের একটা নতুন সারপ্রাইজ, ভেগা মলে এসে শতর সাথে দেখা, এই যে টুন্না, আর ওদের সাথে দেখা হয়ে গেছে, মানে ডাবল ধামাকা।
ভেতরটা দেখুন কতটা সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু সেখানে একটা সেকেন্ডের জন্য দাঁড়ানোর উপায় ছিল না। দেখতেই পাচ্ছেন ভেতরে কতটা ভিড়। আমি আর রুমিত তো এক পাশ দিয়ে ভিড় ঠেলে ঢুকে গিয়েছি, কিন্তু ওখানে গিয়ে আর মামুন, রুমি, সোমাশ্রী ওদের কাউকে আর পাচ্ছিলাম না খুঁজে। তো পরে ওদের সাথে কথা হলো যে ওরা অন্য গেট দিয়ে ভেতরে ঢুকে গিয়েছিল। একটু ভেতরে আসার পর ওদেরকেও খুঁজে পেলাম আর শতর সাথেও সবার দেখা হয়ে গেল। তো এটা একটা খুব সুন্দর মুহূর্ত যে একটা এত সুন্দর দিনে সব বন্ধুরা একসাথে কিছুক্ষণের জন্য হলেও দেখা তো হলো। কিন্তু এত ভিড়ে ওখানে আর দাঁড়াতে ইচ্ছেই করছিল না, কারণ সারা দিন ঘোরার পর টায়ার্ড হয়ে যাওয়ার পর তখন মনে হচ্ছিল কোথাও একটা বসি, কিন্তু এখানকার সিচুয়েশন যা ছিল তাতে বসা সম্ভবই ছিল না। তাই আমরা ডিসাইড করলাম এখান থেকে যত তাড়াতাড়ি হয় বেরোই, বেরিয়ে আমাদের একটাই জায়গা, আমাদের রেস্টুরেন্টে দেশি ওভেনে একটুখানি গিয়ে বসবো আর কতক্ষণে একটা কফি খাবো। তো সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
সারা দিন আজকে ঘুরে ভেগাতে তো কিছু জায়গাই পেলাম না দাঁড়ানোর। তারপর আমরা চলে আসলাম আলটিমেটলি আমাদের নিজেদের জায়গা, মানে দেশি ওভেনে। আর এখন বাজে নটা, নটা বাজে, হ্যাঁ। আমরা এখন ডিনার করছি। এই যে আমাদের ডিনার, ডিনারে আছে রুমি খাচ্ছে না,
मैंने खा लिया।
রুমি স্যুপ খেয়ে নিয়েছে, রুমি খাবে না। আর আমরা খাচ্ছি এগ ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন। তো যাই হোক, আজকের ব্লগটাও এখানে শেষ করছি। আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। ওখানে বাচ্চাগুলো খাচ্ছে। যাই হোক, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আজকে আসছি, আবার আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। বাই।